খাই খাই করো কেন, এসে বসো আহারে, খাওয়াবো আজব খাওয়া ভোজ কয় যাহারে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে এবং তোমাদের সকলের দোয়ায় খুব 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 খুবই ভালো আছি। তো আজ তোমরা বুঝতে পারছো তোমাদের কোন টপিকটা ক্লাস নেব, কারণ আমি স্লাইডে দিয়ে দিয়েছি যে মানব শারীরতত্ত্বর পরিপাক ও শোষণ অধ্যায়। ওকে, তো আজকে আমরা কি শিখব? পরিপাক ও শোষণ অধ্যায়। ওকে, তাহলে চলো আমরা আস্তে আস্তে আলোচনার মধ্যে ঢুকি। এই যে একটা লোক, মনে করে যে তোমাদের মতনই একজন লোক, সে সারাক্ষণ এই ফাস্টফুড খেতে থাকে, এর একটা ছবি দিয়েই অধ্যায়টা শুরু হয়েছে, তাই তো? তাহলে চলো আমরা আস্তে আস্তে পড়াশোনায় ঢুকি। তো যে কোনো একটা টপিক পড়ানোর আগে কিছু কথা থাকে বা কিছু বলে নেওয়া উচিত যে তুমি যে বায়োলজিটা পড়তেছো, এই বায়োলজিটা আসলে কি জানো? বায়োলজি কি, ইয়া কোথায়, কি বোঝায়, কি সাবজেক্ট, তাই না? এই জিনিসগুলো তাহলে কি এখানে শুধু ভাবতে হবে। বায়োলজি কি? বায়োলজি সাবজেক্টটা বোঝার সাবজেক্ট, এখানে কিছু মানে মুখস্থ করার সাবজেক্ট না। তোমরা অনেকেই ভেবে থাকো যে ভাইয়া বায়োলজি মুখস্থ করতে হয়, বায়োলজি বোঝার কিছু নাই, বাট এটা একটা ভুল ধারণা। বায়োলজি সব থেকে বেশি বোঝার সাবজেক্ট হলো বায়োলজি। আচ্ছা তুমি ভাবো না যে তোমার দেহ তুমি নিজের সম্পর্কে জানতেছো, এর থেকে মজার আর কি আছে? এই যে তুমি যে খাচ্ছ, সারাদিন খাচ্ছ, খাই খাই করতেছো, এই খাওয়ার জন্য যে পরিপাক, যে তুমি আসলে কিভাবে খাচ্ছ, এইটা জানাটাই তো বায়োলজি সব থেকে বড় মজা, তাই না? তাহলে চলো বায়োলজিতে কি করতে হবে? বায়োলজিটা আসলে খুব বোঝার সাবজেক্ট, এর জন্য তোমরা বুঝে বুঝে পড়বা। তোমাদেরকে আমি গ্রুপে পোল দিয়েছিলাম, পোলে তোমরা বলছো যে ভাইয়া আমাদের পরিপাক অধ্যায়ের ক্লাস নিয়েন, এজন্য কিন্তু আমি পরিপাক অধ্যায়টা শুরু করছি। তোমাদের খুব স্লোলি স্লোলি যাব, যেন তোমরা সকলেই অধ্যায়টা খুব সুন্দরভাবে ক্যাচ করতে পারো। ওকে, তাহলে বায়োলজি শিখতে গেলে তোমাকে প্রথম কি করতে হবে? তোমাকে প্রথম প্রশ্ন করা শিখতে হবে যে ভাইয়া এটা কিভাবে হলো, কেন হলো, কিসের জন্য হলো, এই ধরনের প্রশ্ন, বুঝছো? তাহলে তুমি যদি এই ধরনের প্রশ্ন করো, তুমি কি প্রশ্ন করতে পারো যে আচ্ছা আমরা খাওয়া দাওয়া করি কেন, তাই না? তাহলে তোমার একটা প্রশ্ন হতে পারে যে আমরা খাই কেন? আমরা খাওয়া দাওয়া করি আসলে কিসের জন্য? পুষ্টির জন্য। আমরা খাই কেন বলো? আমরা খাওয়া দাওয়া করি মূলত পুষ্টির জন্য।
তাহলে এখন তোমার কাছে আসে যে এই পুষ্টি আমরা কোথা থেকে পেতে পারি, তাই না? পুষ্টি আমরা পেতে পারি কোথা থেকে? পুষ্টি পেতে পারি খাদ্য থেকে। ওকে, এই খাদ্যই কিন্তু আমাদের পুষ্টির মেন যোগান দেয়। তাহলে এখন তোমার প্রশ্ন আসে, আচ্ছা আমরা পুষ্টির জন্য খাই, ঠিক আছে, তাহলে পুষ্টিটা কেন প্রয়োজন? আচ্ছা, পুষ্টির কেন প্রয়োজন এই খাবারের জন্য? পুষ্টির প্রয়োজন হয় দেহের শক্তি বৃদ্ধি, ক্ষয়পূরণ, জীবাণু থেকে রক্ষা। এক কথায় জীবন বাঁচাতে হলে পুষ্টির বড্ড প্রয়োজন, বুঝছো? তাহলে কি করে বলো, এই যে আমরা পুষ্টিটা আমাদের কেন দরকার? এই যে খাবার থেকে আমরা পুষ্টি পাই, ঠিক আছে, বাট এই পুষ্টিটা আমাদের কেন দরকার? পুষ্টিটা আমাদের দরকার এই যে আমরা দেহের বৃদ্ধি হচ্ছে, এই যে তুমি শক্তি পাচ্ছ, না খাইলে কিন্তু তুমি শক্তি পাবা না। তুমি একদিন সকাল দুপুর না খেয়ে থাকো, তুমি বিকালে আর খেলতে যাইতে পারবা না বা উঠতে পারবা না। তো ঠিক এরকমই। তো তাহলে কি আমাদের শক্তি যোগান দিচ্ছে, আমাদের ক্ষয়পূরণ করতেছে, তারপর আমাদের বৃদ্ধি সাধন করতেছে, আমাদের জীবাণু থেকে যে বলে না যখন তুমি খুব অসুস্থ হয়ে যাও, বলে না এই বেশি বেশি করে ভিটামিন খা, ভাইটামিন, ওকে, ভিটামিন খা বা তোরা খাবার খা, বেশি বেশি খাওয়া দাওয়া করিস না বলেই তো তোর এই অবস্থা, এই দশা, তাই না? তাহলে কি বেশি বেশি করে খাওয়া দাওয়া কি করে আমাদের? খাওয়া দাওয়া আসলে আমাদের দেহের অনেক উপকার করে, জীবাণুদের ধ্বংস করে, জীবাণুর হাত থেকে আমাদের রক্ষা করে। তাহলে এখন আমাদের কথা যে আমরা এই যে খাবার আছে, এই খাবারগুলো আমরা কোথা থেকে পাই? এই খাবারগুলোর উপাদান আছে, কয়টা উপাদান? 7টা উপাদান আছে। কি কি? কার্বোহাইড্রেট আছে, প্রোটিন আছে, লিপিড আছে, ভিটামিন আছে, মিনারেল আছে, ওয়াটার আছে, আর কি, আর র্যাফেজ আছে। মানে কি আমরা ওই যে খাবারের সুষম খাদ্যের যে 6টা উপাদান, আর একটা নতুন একটা অ্যাড হয়েছে রাফেজ। তো এই জিনিসগুলা যে শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ, পানি আর রাফেজ। তো চলো আমরা আস্তে আস্তে আমি বই অনুযায়ী সিকোয়েন্সলে যাই, যাতে তোমরা অধ্যায়টা খুব ভালো করে বোঝো। তাহলে এই যেই খাবারগুলো আছে, তাহলে আগে তোমাকে তো খাবার সম্পর্কে একটু আইডিয়া দিতে হবে। তাহলে এই দেখো এখানে খাবার দিয়েছে কয়টা? তাহলে আমরা পুষ্টির জন্য যে খাবার পাই, যে সুষম খাদ্য, এই সুষম খাদ্য 7 প্রকার, কিন্তু এখানে দিয়েছে 6 প্রকার। ঠিক আছে, আমরা 6 প্রকারই পড়ি, প্যারা নাই। শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ, পানি, র্যাফেজ। তাহলে এই যে শর্করা, আমিষ, স্নেহ, এই যে চারটা আছে, যে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং লিপিড, এই চারটা, সরি এই তিনটা খাবার হলো জটিল খাবার। তো এইগুলো আসলে দেহে পরিপাক হতে হয়। ওকে, তো জটিল জিনিসটাকে আসলে পরিপাক করতে হয়, যে সহজ সরল সরল জিনিসকে কখনো পরিপাক করতে হয় না। তাহলে ভাইটামিন, খনিজ লবণ, পানি, এগুলোকে পরিপাক করতে হয় না, এগুলো সরাসরি তুমি খাচ্ছ, খাওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট তুমি এটার মানে ফল পেয়ে যাচ্ছ। ওকে, তো এই জন্য এটাকে তোমাদের কোনো পরিপাক করতে হবে না।
তাহলে এবার চলো আমরা আস্তে আস্তে আরেকটু জানি। তাহলে এই যে আমি বললাম যে পরিপাক করতে হবে, তাহলে এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, আচ্ছা ভাইয়া এই যে পরিপাক পরিপাক বলতেছেন, এই পরিপাকটা আসলে কি, এটা কোথা থেকে এলো? চলো আমরা দেখি কি বলছে। যে প্রক্রিয়ায় জটিল খাদ্যবস্তু বিভিন্ন হরমোনের প্রভাবে ও এনজাইমের সহযোগিতায় ভেঙে দ্রবণীয় সরল ও তরল এবং দেহকোষে গ্রহণের উপযোগী ক্ষুদ্রান্তে পরিণত হয় তাকে পরিপাক বলে। ওকে, তাহলে কি বললাম আমি, শর্করা, আমিষ এবং স্নেহ এই তিন ধরনের খাদ্যকে পরিপাক করতে হয়। তাহলে পরিপাকের কাজকে একটা জটিল খাদ্যবস্তুকে কি করবে, হরমোন এবং এনজাইমের সহযোগিতায় সরল এবং তরল করবে। ওকে, তাহলে জটিল খাদ্যকে সরল করে কিসের সহযোগিতায়? এনজাইমের সহযোগিতায়। ওকে, ঠিক আছে না? ঠিক নাই কেন? কারণ সরল খাদ্য জটিল খাদ্যকে সরল করবে কে? এটা হরমোন। ওকে, তাহলে জটিল খাদ্যকে সরল করবে কে? এটা হরমোনের সহযোগিতায়। ওকে, হরমোন। আর কঠিন খাদ্যকে বা জটিল খাদ্যকে তরল করবে কে? তরল করবে হলো এনজাইম। ওকে, এই জিনিসটা মনে রাখো। তাহলে যদি কখনো দেয় যে জটিল খাদ্যকে সরল করবে কোন এনজাইম, কি বলবা? জটিল থেকে যদি সরল হয় তাহলে এটা হরমোন, আর জটিল থেকে যদি তরল হয় তাহলে এটা কি? এটা এনজাইম। তাহলে তোমরা পরিপাক মোটামুটি বুঝতে পারলে। তো এইটা সম্পর্কে পরিপাক অনেক ডিপলি আলোচনা তোমাদের আমি আলাদা ক্লাসে আমি খুব সুন্দরভাবে আরো বুঝিয়ে দেবো। আজকে তোমাদের একটু মোটামুটি একটু ধারণা দিচ্ছি। তাহলে পরিপাকের জন্য একটা তন্ত্র আছে। ওকে, তো পরিপাক তন্ত্রটা, পরিপাক দুই ধরনের পরিপাক, একটা যান্ত্রিক পরিপাক এবং যন্ত্র, এই যে দাঁতটা আমাদের দাঁত যেগুলোতে তুমি যন্ত্র চালাচ্ছ এগুলো, আর রাসায়নিক পরিপাক কি কোনো কেমিক্যাল জিনিসপত্র। ওকে, তাহলে এবার চলো আমরা পরিপাক তন্ত্রটা, মানব পরিপাকতন্ত্র। পরিপাকতন্ত্র আসলে দুই প্রকার, একটা হলো পৌষ্টিক নালী, একটা হলো পৌষ্টিক গ্রন্থি। তো পৌষ্টিক নালীটা কি? একেবারে মুখ থেকে পায়ুছিদ্র পর্যন্ত যে নালী রয়েছে, মানে নল, যেটা দিয়ে আসলে পরিপাকটা হয়, যাতায়াত করে, রাস্তা, পরিপাকের রাস্তা, এটা হলো পরিপাক নালী। ওকে, আর পরিপাক গ্রন্থিকে এই যে চলাফেরার পথে যারা সাহায্য করে, যেমন মানবদেহে 5 প্রকারের গ্রন্থি আছে, লালা গ্রন্থি, যকৃৎ, অগ্নাশয়, গ্যাস্ট্রিক, আন্ত্রিক। ওকে, এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা আস্তে ধীরে আমরা করব। তাহলে পৌষ্টিক গ্রন্থি পাঁচ ধরনের গ্রন্থি রয়েছে, লালা গ্রন্থি, যকৃৎ, অগ্নাশয়, গ্যাস্ট্রিক গ্রন্থি এবং আন্ত্রিক গ্রন্থি। এইবার পৌষ্টিক নালীটা, চলো আমরা পৌষ্টিক নালীটা একটু পড়ে পড়ে দেখি।
কি কি আছে। আচ্ছা, তোমাদের পৌষ্টিক নালীটা আলোচনা করার আগে আমি তোমাদের সুন্দর একটা গল্প শোনাই, আমার লাইফে ঘটার গল্প। ওকে, তো একদিন আমরা যখন ছোট ছিলাম তখন ক্লাস 8 থেকে 10 পর্যন্ত, ক্লাস কোথায়? ক্লাস এই যে 8 থেকে 10 পর্যন্ত যত স্টুডেন্ট আছে, শিক্ষার্থী আছে, সকলকে একটা ফুটবল খেলার আয়োজন করা হলো। ওকে, তো কোথা থেকে? 8 থেকে 10 পর্যন্ত, 8 থেকে এই যে এখান থেকে এই পর্যন্ত, বুঝছো না? একেবারে আমাদের ক্লাসের একদম প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কতজন? 8 থেকে 10, 8 থেকে 10 কি মিটার। ওকে, ধরো 8 থেকে 7, 8 থেকে 10 ক্লাসের যত স্টুডেন্ট ছিল সব একটা ফুটবল খেলার আয়োজন করা হলো। তো আমি মোটামুটি ভালো খেলাধুলা পারতাম, এই জন্য আমার নামও আসলো। কিন্তু আমি ভয় পাচ্ছিলাম, অনেকদিন খেলাধুলা করি না, কি না কি খেলবো। তখন আমার বন্ধু ছিল ইলিয়াস। আমার বন্ধুকে? আমার বন্ধু ছিল ইলিয়াস। আমার বন্ধুকে এই যে ইলিয়াস, ছোটখাটো একটা মানুষ, কিন্তু সে কি? সে আমার বন্ধু। ওকে, তো আমার বন্ধু ইলিয়াস, সে কি বলল? সে আমাকে এসে বলল, আরে হামিম প্যারা নিস না, আমি যেমন 6-7 জনকে কাটাই, এই যে আমি যেমন 6-7 জনকে কাটাই, কাটিয়ে দিই, তুইও পারবি। বলছে আমি যেমন 6-7 জনকে কাটাই, বলো মেসি, মেসিও যেমন ছোটখাটো, আমার বন্ধু ইলিয়াসও ছোটখাটো, এও মনে করো ওরকম। এইবার কিন্তু আমাদের ইলিয়াসের আর একটা গুণ ছিল, সে খুব ভালো গান গাইতে পারতো, বুঝছো? সে আমাদের কোনো কনসার্ট হলে সে সুন্দর গান গাইতো। এই জন্য আমরা তাকে কি বলে ডাকতাম জানো? এই জন্য আমরা তাকে ডাকতাম ডিজে ইলিয়াস বলে। কি বলে ডাকতাম? ডিজে ইলিয়াস। ওকে, একটু আচ্ছা, তাহলে কি বলে ডাকতাম তাকে আমরা? ডিজে ইলিয়াস বলে ডাকতাম। ওকে, তোমরা মনে রাখো, তাহলে আমরা কি বলে রাখতাম? ডিজে ইলিয়াস। তাহলে সে হলো আসলে ক্ষুদ্রান্ত, এই যে ছোটখাটো ক্ষুদ্র টাইপের। ওকে, তো ডিজে ইলিয়াস কি? ডিতে ডিউডেনাম, জেতে জেজুনাম, ইতে ইলিয়াম। তাহলে কি হলো? তাহলে আমরা জানলাম ক্ষুদ্রান্ত 6 থেকে 7 মিটার, 6 থেকে 7 জনকে কাটিয়ে যাইতো, এবং DJ Ilias duodenum jejunum ileum. Okay, এবার মনে রাখো, আমি কিন্তু গল্পটা আসলে তোমাদের বোঝানোর জন্যই বলতেছি, যাতে তোমরা অধ্যায়টা একটু সুন্দরভাবে বুঝতে পারো। তো মাঠে যেতে রাস্তার পাশে, এই যে মনে করো আমরা এই যে মাঠে যাব, এখান থেকে মাঠে যাব, মাঠে যেতে রাস্তার পাশে প্রায় কত আমাদের প্রায় এই যে 12 সেন্টিমিটার একটা বিল আছে, বুঝছো? 12 সেন্টিমিটার একটা কি আছে? এই যে মনে করো মাঠে আমরা ঢুকছি, ওকে, এইখান থেকে মনে করো আমরা মাঠে ঢুকতেছি। তো মাঠে যখন ঢুকতেছি, ঢুকতে গেলে প্রায় 12.5 সেন্টিমিটার একটা কি আছে, একটা বিল আছে। তো সেই বিলটার পানির গভীরতা হলো গলা পর্যন্ত। সেই বিলের পানির গভীরতা কোন পর্যন্ত? গলা পর্যন্ত। এর জন্য এটাকে আমরা কি বলি? এটাকে আমরা গলবিল বলি। ওকে, এর জন্য ওই বিলটাকে আমরা কি গলবিল বলি। এখান থেকে আমরা ঢুকতেছি আস্তে আস্তে। ওকে, আমরা ঢুকতে থাকি, ধরো এই পর্যন্ত আসলাম।
এই যে গলবিল দেখলাম। তারপরে কি আমরা আরো পড়ি চলো। তিন রাস্তার মোড়ে এই বিলটা অবস্থিত। এই বিলটা কত? তিন রাস্তার মোড়ে অবস্থিত। ওকে, যেমন এই যে নিচে একটা যাচ্ছে, এই একটা, তারপরে যে নাসারন্ধ্র আছে, এই তিন রাস্তার মোড়ে এই গলবিলটা। তাহলে এই গেল। আমরা আবার হাঁটতেছি, হাঁটতে হাঁটতে বিল পার হয়ে কি আমরা হাঁটতেছি, বিল পার হয়ে আমরা হাঁটতেছি কত? একটা নলাকার পথ দিয়ে হাঁটতেছি। কোন জায়গায়? এই যে লম্বা নলাকার একটা পথ, এই লম্বা নলাকার পথ দিয়ে আমরা কি করতেছি? হাঁটতেছি। এই নলাকার পথটা কত? 23 থেকে 25 সেন্টিমিটার, 23 থেকে 25 সেন্টিমিটার একটা নলাকার পথ দিয়ে হাঁটতেছি। এই নলাকার পথটাকে কি বলে? অন্ননালী বলে। ওকে, তাহলে এই যে হাঁটতেছি, হেঁটে হেঁটে ধরো এখানে আসলাম। ওকে, এখানে আসার পরে কি হলো জানো? আমাদের খুব ক্ষুধা লেগে গেল। এই যে অনেক দূর হাঁটাহাঁটি করলাম, একটা বিল পার হইলাম, তারপর আবার এই যে 20 থেকে 25 সেন্টিমিটার দৈর্ঘ্য বরাবর হেঁটে আসলাম। আস্তে আস্তে কি আমাদের খুব ক্ষুধা লেগে গেল। তখন ইলিয়াস আছে না আমাদের বন্ধু, ও আমাকে কি বললো জানো? ওটা পাশ দিয়ে যাচ্ছে, এবার ধরো এই যে আসলাম, এই মনে করো বাগান, ওকে, এটা মনে করো আম বাগান। তো ও বাগানে এসে আমাকে বলল যে ওই গাছে ছোট বড় পাকা ফল আছে। কি বললো? ওই গাছে ছোট বড় পাকা ফল আছে। যখন একটা খাবারের কথা আমরা শুনি, আমরা আমাদের পেটে হাত দিই, দেখো না, পেটে হাত দিয়ে একটু হাত বুলাই যে আহ কি মজা। তো তার ওই গাছে কি বললো? ওই গাছে ছোট বড় পাকা ফল আছে শুনে আমার এই পাকস্থলী কি হয়ে গেল? ফাঁকা হয়ে গেল, বুঝছো? মানে ক্ষুধায় ক্ষুধায় কি হয়ে গেল? পাকস্থলী ফাঁকা হয়ে গেল। তাহলে ও কি বললো? যে ওই গাছে ছোট বড় পাকা ফল আছে। তাহলে ছোটতে ছোট বাঘ, বড়তে বড় বাঘ, তাই তো? তারপরে কি বলছে? পাকা ফল। তাহলে পাকা পতে কি পাইরোলাস, তারপরে পতে কার্ডিয়া, আর ফল ফান্ডাস। ওকে, তাহলে ওই গাছে ছোট বড় পাকা ফল আছে। আমরা পাকস্থলী, এটা শুনে আমার পাকস্থলী ফাঁকা হয়ে গেছে। তো পাকস্থলী ফাঁকা হয়ে গেলে তখন কি করলাম? তখন আমরা খাবো, এরকমই তো বিষয়টা। তাহলে কি ওই গাছে ছোট বড় পাকা ফল আছে, এটা যখন বলেছে তখন ছোটতে ছোট বাঘ, বড়তে বড় বাঘ। এই দেখো এটা হলো ছোট বাঘ আর এই হলো বড় বাঘ। তাহলে ছোট বাঘ হলো, বড় বাঘ হলো, তারপরে পাকা ফল, তাহলে পাইরোলাস, কার্ডিয়া আর ফল ফান্ডাস। ওকে, তাহলে এই গেল। আর ক্ষুদ্র ইলিয়াসের কাহিনী তো বলছি যে সে 6-7 জনকে কাটিয়ে সে খুব ভালো খেলা করতে পারে এবং সে সুন্দর গান গাইতে পারে। এই জন্য তাকে আমরা ডিজে ইলিয়াস বলি। কি বলি? ডিজে ইলিয়াস। ওকে, আচ্ছা আই লিখি, তাহলে ডিজে ইলিয়াস। তাহলে ডিউডেনাম, ডিউডেনাম, জেজুনাম, সরি এই যে জেজুনাম আর ইলিয়াম। ওকে, তাহলে এই গেল। তারপরে কি কি হলো বলো? তাহলে এইটা কি যেইভাবে সেই কাজ হয়ে গেল আমাদের। ওকে, এখন এই যে ফল, আমের সাইজ কেমন ছিল? যখন আমরা আবার বসে বসে আমের সাইজ মিল করতেছিলাম যে 30 সেন্টিমিটার লম্বা একটা আম, 30 সেন্টিমিটার লম্বা, আর এই প্রস্থ কত? 15 সেন্টিমিটার প্রস্থ। ওকে, একটা আম ছিল, এই ধরনের একটা আম খাইছি আমরা। ওকে, তো খাইতে খাইতে আম যখন খাইতে খাইতে আমাদের অবস্থা কি হয়ে গেল? কাহিল হয়ে গেল। আমার এই যে আম খাইলাম, ধরো এই পর্যন্ত আম খেয়েছি, আর আম খাওয়ার পরে আমাদের অবস্থা কি হলো? কাহিল হয়ে গেল। তো অবস্থা যখন কাহিল হয়ে গেল, তারপরে কি আমি ইলিয়াসকে ডাক দিলাম, ডিজে ইলিয়াস, ডিজে ইলিয়াস বলে ডাক দিলাম। তাহলে এই যে মনে করে এতটুকু ওকে ডাকছি, ওকে, এই যে অনেকক্ষণ ধরে ডাকছি। তো তারপরে কি এই রাস্তার পরে কি আসছে? ডিজে ইলিয়াস আসছে। এই যে যেটার ব্যাখ্যা আমি কিছুক্ষণ আগে করে দিয়েছি, এজন্য এটার আর আমি এখন আর ব্যাখ্যা করব না। তো ওকে যখন ডাক দিলাম তখন কি আমার ডাক শুনে ও খুব ক্ষুদ্র সময়ে চলে আসলো। কি ক্ষুদ্রান্ত, ক্ষুদ্র সময়, অতি ক্ষুদ্র সময়ে সে কিন্তু আমার ডাকে সাড়া দিয়ে হাজির হলো। এবার সে কি বলল, তাকে আমি বললাম যে আমার খুব পেটে ব্যথা করতেছে। তো তাকে যখন সেটা বললাম তখন সে বলছে, এই তোর অ্যাপেন্ডিক্স হয়নি তো? কি বলছে? তোর অ্যাপেন্ডিক্স হয়নি তো? আমি বললাম অ্যাপেন্ডিক্স আবার কি? বলছে কেন জানিস না সিকামে অ্যাপেন্ডিক্স হয়? কি বলছে বলো? কেন জানিস না সিকামে, সিকামে অ্যাপেন্ডিক্স হয়। তাহলে এটা সবসময় মনে রাখবে, অ্যাপেন্ডিক্স কোথায় হয়? সিকামে। তাহলে এই যে বড় বৃহদন্ড, এই যে বৃহদন্ড বড় 1.5 মিটার, এখানে কি এটা তিনটে অংশ থাকে, একটা সিকাম, একটা কোলন, একটা মলাশয়। তাহলে সিকামের সতে সিকাম, কতে কোলন আর মতে মলাশয়। ওকে, তাহলে আশা করি তোমরা মোটামুটি পরিপাক নালীটা বুঝতে পারছো একটু গল্প আকারে। যদিও আমার বেসিক ক্লাস আছে, তোমাদের যদি মনে হয় যে ভাইয়া এই ক্লাসও আমরা বুঝি নাই, তাহলে অবশ্যই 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 ভাইয়া বেসিক ক্লাসটা দেখবা। তাহলে চলো আমরা আরেকটু দেখি পৌষ্টিক নালী কি। আমরা বলছি যে মুখছিদ্র থেকে শুরু, তারপরে মুখ বিহ্বর, এই যে মুখ গহ্বর মানে মুখের ভিতরে ঢুকলো, তারপরে গলবিল, যে বললাম একটা বিল আছে 12 থেকে 15 সেন্টিমিটার একটা বিল আছে, সেই বিলটা পার হয়ে অন্ননালী 23 থেকে 25 সেন্টিমিটার, তারপরে পাকস্থলী, পাকস্থলী ওই গাছে ছোট বড় পাকা ফল আছে, তাহলে ছোট বাঘ বড় বাঘ, তারপরে পাইরোলাস কার্ডিয়া ফান্ডাস, ওকে, এভাবে মনে রাখবা। আর তারপরে ক্ষুদ্রান্ত ডিজেলিয়াস, তারপরে বৃহদন্ত সিকাম, এইভাবে মনে রেখে দেবা। তাহলে এই যে পৌষ্টিক নালীতে বিভিন্ন ধরনের জটিল খাদ্যের পরিপাকের 6টি ধাপে সম্পন্ন হয়। কি হয়, আমরা যে কোনো খাবার আমরা দেখো 6টা ধাপে খাই। তুমি ধাপগুলো দেখো, প্রথমে যে খাবার বা পানি গলার আমরা গলায় খাই, ওকে। তারপর কি করি, তারপর এটা পৌষ্টিক নালীতে সঞ্চালন হয়। এই যে খাওয়ার পরে এটা তারপরে তো এই যে পৌষ্টিক নালীতে সঞ্চালন হচ্ছে, তাই তো। তারপরে যান্ত্রিক পরিপাক, এই যে দাঁত দিয়ে চাবাই যান্ত্রিক পরিপাক, তারপর আস্তে আস্তে রাসায়নিক পরিপাক, কেমিক্যাল। তাহলে পরিপাক কি তো খাদ্য পরিশোষণ হবে, আর তারপরে যে বর্জ্য হিসেবে নিষ্কাশন হবে। এই তো আমাদের কাজ। তো আমরা মানুষ, আমরা আসলে সর্বভুক প্রাণী। কি সর্বভুক প্রাণী মানে কি? অমনিভোরাস। ওকে, তাহলে যারা মাংসাশী প্রাণী তাদের কার্নিভোরাস বলে, যারা মাংসাশী প্রাণী তাদের কি বলে বলো? যারা মাংসাশী প্রাণীদের বলে কার্নিভোরাস। ওকে, কার্ন, কার্ন, কার্ন মানে মাছ। ওকে, তাহলে কার্নিভোরাস বা মাংসাশী প্লেস মানে মাংস। ওকে, কার্নি মানে কি? কার্নি মানে মাংস বা ফ্লেশ যেটাকে বলে আমরা। আর হার্ব মানে কি? হার্ব মানে ঘাস। ওকে, তা হার্ব মানে ঘাস। তাহলে হার্বিভোরাস মানে এটা হলো কি হবে বলো? তাহলে হার্বিভোরাস হলো ঘাস পাতা শাকাশি। আর তাহলে অমনিভোরাস কি? অমনিভোরাস মানে সর্বভুক প্রাণী। তাহলে এই যে সূত্রটা, এটাকে আমরা কি বলি জানো? পিএইচও, অ্যালডিহাইডের যে একটা সূত্র আছে না অ্যালডিহাইড, তাহলে কার্নিভোরাস যারা মাংস খায়, হার্বিভোরাস যারা শাকাশি, এবং কার্নি হার্নি দুইটাই যারা খায় হার্বি, তারা কি অমনিভোরাস। ওকে, তাহলে এটা মনে রাখবা। তাহলে আমি কিছুক্ষণ আগে বলেছি যে শর্করা আমাদের খাদ্য উপাদান 7টি, শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ, পানি, রাফেজ। তাহলে কোনটা কতটুকু থাকে দেহে, শর্করা কতটুকু থাকে? আমরা দেখো তোমার একটা ইন্টারেস্টিং একটা বিষয় বলি তোমাদের। আমরা যখন খাবার খাই, বলো আমরা মাছ মাংস এক পিস দুই পিস নিতে পারি, বাট ভাত কিন্তু অনেক বেশি নেই, তাই না? তাহলে কি আমাদের খাবারের পরিমাণে খাদ্য উপাদানে কি ভাত, শর্করা এই জাতীয় খাবার একটু বেশি থাকবে। এটা কত? 415 থেকে 600 গ্রাম। তাহলে আমাদের খাবার খাদ্য খেলে কি হয়? এটা আমাদের তাপ শক্তি উৎপাদন করে, দেহের কার্যক্ষমতা বৃদ্ধি করে। যেমন ভাত খেলেই দেখো মানুষ কাজ করতে পারে, দেখো না ওই যে যারা মাঠে ঘাটে কাজ করে, কৃষি কাজ করে বা খুব মানে পরিশ্রমী যে কাজগুলা করে, তারা কিন্তু দেখবে অনেক বেশি ভাত খাইতে পারে, তাই না? আর এটা কিন্তু তাদের সব থেকে বড় একটা মানে কি অ্যাডভান্টেজ। আর আমিষ প্রোটিন, আমরা প্রোটিন কিন্তু খুব কম খাই, এক পিস দুই পিস মাংস খাই বা একটা ডিম খাই, দুইটা ডিম খাই, তাই না? অনেক তো খাইতে পারি না। তো এইটা 100 থেকে 150 গ্রাম লাগবে দেহ বৃদ্ধি, কোষ গঠন, ক্ষয়পূরণ, এনজাইম, হরমোন উৎপাদন। এই জন্য দেখবা যারা বসে বসে খায় এরা দেখবা কি হয়ে যায়, এরা বেশি মোটা হয়ে যায়, তারপরে মনে করো যে শরীর খারাপ হয়ে যায়, তাই না? কারণ এদের দেহ বৃদ্ধি হয়, আমিষরা তো মাছ মাংস বেশি খায়। স্নেহদ্রব্য 50 থেকে 55% এরা তাপশক্তি উৎপাদন এবং তাপ নির্ণয় করে। ভিটামিন, ভিটামিন এই দেখো আমরা কোনো রোগ হলে আমরা বলি যে ওকে কমলা কিনে দে, আঙ্গুর কিনে দে, বেদানা কিনে দে, তাই না? তাহলে কি ভিটামিনের কাজ কি? রোগ প্রতিরোধ ক্ষমতা, ওকে, রোগ প্রতিরোধে সাহায্য করে। আর খনিজ লবণ স্বাভাবিক পুষ্টি বৃদ্ধিতে সহায়তা করে। পানি তো আমাদের, পানি কি? পানি তো আমাদের সবকিছু, তাই না? তাহলে এই যেই তোমাদের আজকে এই পর্যন্তই। আজকে যেহেতু জুম্মার দিন, খুব সময় খুব স্বল্প, আজ নামাজ পড়তে যেতে হবে, এজন্য আজ ক্লাসটা জাস্ট আমি এতটুকুই রাখলাম। তোমাদের রেসপন্স যদি পাই তাহলে আমি ফুল অধ্যায়টাই খুব তাড়াতাড়ি খুব সুন্দর করে আরো সুন্দর করে তোমাদের আমি বুঝিয়ে দিব। তাহলে আজকের মতো আসসালামু আলাইকুম। তোমরা সকলেই সুন্দরভাবে ক্লাসটা করবা এবং ক্লাসের নোট আমাদের গ্রুপে সাবমিট করবা।
জিন্দেগি।